পথ সবচেয়ে কঠিন, কিন্তু শক্তি জন্ম তোমার ওখানেই। চলে যায়, কিন্তু তোমার সাহসটা চিরস্থায়ী। মনেও হাঁটতে হয়, কারণ থামলে কেউ সাহায্য করবে না। হাসি সবাই দেখে, তবে তোমার ব্যথা কেউ বুঝবে না। মন নিয়ে আগাতে হয়। একাকিত্ব শিখায় স্থির থাকতে। পাশে না থাকলে নিজের কান্না নিজেকেই শুনতে হয়। মন নিয়ে হাঁটতে হয়, থেমে থাকলে কেউ তোমাকে ধরবে না। তো শেখায় শক্তি আসে নিজের ভিতর থেকে। মানুষ আসে যায়, তো একাকিত্ব পথটা শেষ পর্যন্ত তোমাকেই হেঁটে যেতে হয়। একাকিত্ব পথ হাঁটতে হলে নিজের ছায়াকেই সঙ্গী বানাতে হয়। দেখে সবাই, কিন্তু কষ্ট দেখার কেউ নেই। মন নিয়ে এগাতে হয়, থেমে থাকা কোনো সমাধান নয়। থাকলেও পথ হাঁটা শেষ করতে হয়, কেউ সাহায্য করবে না। তা বলে শক্তি আসে ভাঙার মধ্যে দিয়ে। মানুষ আসে যায়, নিজের সাহসেই চিরস্থায়ী। পাশে নাই, নিজের কান্নার শব্দটাই নিজের সঙ্গী। হাসির আড়ালে লুকানো কষ্ট শুধু রাতের অন্ধকার জানে। ভাঙা মন নিয়ে এগাতে হয়, থামায়ও না, কেউ ধরেও রাখে না। একা কষ্ট শেখায়, সত্যিকারের শক্তি নিজের ভিতরেই খুঁজে পেতে হয়। মানুষ আসে যায়, কিন্তু একাকী পথ আমাদের শেষ পর্যন্ত হাঁটতে হয়। ক্লান্তি, ব্যথা, ভাঙ্গন সবই আমার শক্তির ইট পাথর। একা হওয়া শেখায় কারো উপর ভরসা রাখলে চলবে না। তার মাঝে লুকানো ব্যথা সত্যি তোমার বড় শিক্ষক। নিয়ে পথ এগাতে হয়, কেউ তোমাকে থামাবে না। সে দেখে সবাই, ব্যথা বোঝে কেউ না। ক্লান্ত পায়ে হাঁটতে হয়, কারণ জীবন থেমে থাকে না। একাকিত্ব কষ্ট দেয়, তবে শক্তি জন্মায়। পাশে না থাকলে মনটা আরও নিঃশব্দে ভাঙে। তাই নিজের কষ্টটাকে গিলে ফেলতে হয়, তা কেউ শোনে না। একাকিত্ব পথে হাঁটা মানে নিজের ভিতরের ভয়ও কষ্টের সঙ্গে লড়াই করা। এর আড়ালে লুকানো ব্যথা শুধু রাতের অন্ধকার জানে। তা হওয়া শিখায়, আর শক্তি আসে তোমার ভাঙার মধ্যে দিয়ে। ক্লান্ত পা থেমে যেতে চায়, তবুও হাঁটতে হয়, আর কেউ এসে সাহায্যও করে না। শেখায় কেউ পাশে না থাকলেও জীবন চলতে থাকে। মনেও হাঁটতে হয়, কারণ থেমে থাকা কোনো সমাধান নয়। বাইরে ব্যথা, কিন্তু ভিতরে তো একাকিত্বের চাক্ষুষ সত্য। তো শুধু কষ্ট দেয় না, আর শক্তিও তৈরি করে। আসে যায়, নিজের সাহসটাই স্থায়ী। একলা পথে নিজের প্রতিটি ধাপেই তোমার নিজের গল্পের অধ্যায়। একা হাঁটতে হাঁটতে শিখেছি, কেউ পাশে না থাকলেও জীবন কখনো থেমে যায় না।
মন নিয়ে হাঁটা কিন্তু কঠিন, কিন্তু এই পথে শক্তি জন্মায়। কান্না নিজের, হাসিও নিজের, এটাই একাকিত্বের মূল মন্ত্র। মানুষ অনেক এসে অনেকে চলে যায়, কিন্তু তোমার সাহস সবসময় তোমার থেকে যায়। একাকিত্ব পথ যতই কঠিন, ততই তোমার গল্পের সেরা অধ্যায় লেখা হয়। একা চলার পথ অনেক লম্বা, সং না থাকলে পা আরও ভারী লাগবে তোমার। মানুষের ভিড়ে থাকে, কিন্তু মনটা থাকে তোমার একা। কষ্টটাই তোমার সবচেয়ে কঠিন। নিজের কান্না নিজেই মুছতে হয়। আবার ব্যস্ততা তোমার ব্যথার চেয়েও বড়। না, হাসির পিছনে তোমার কতটা ভাঙা মন লুকিয়ে আছে। একা পথে চলতে চলতে শিখেছ, সবাই থাকলে ভালো, তবে ভরসা শুধু তোমার নিজের উপর। তোমার এই একাকিত্ব ট্রাভেল তোমাকে যতই কষ্ট দিক, একদিন এটি তোমার সব থেকে বড় শক্তির প্রমাণ হবে। একা থাকতে থাকতে শিখেছি, মানুষের পাশে থাকলে মন পাশে থাকে না। ভিতর ট্রাভেলটা নিজেকেই শেষ করতে হয়, কারণ মাঝপথে কেউ সঙ্গ দেয় না। হাসির আড়ালে যে কষ্টটা লুকিয়ে রাখি, সেটা শুধু রাতেই জানে। যেতে ইচ্ছে করে, তবুও হাঁটতে হয়, কারণ ফেরার পথে কেউ অপেক্ষা করে না। থেকে কঠিন লড়াইগুলো ঘটে জীবনের নীরবতায়। কেউ তা দেখেও না, কেউ তা জানেও না। একাকিত্ব কষ্ট দেয়, তবে এই একাকিত্ব আমাকে শক্ত মানুষ বানাচ্ছে। মন কখনো ধাক্কা দেয়, কখনো আঘাত করে, আর কখনো সব কিছু থেকে দূরে ঠেলে দেয়। কিন্তু এই একাকিত্বেই আমি বুঝেছি, আমার শক্তি মানুষ না, আমার শক্তি আমি নিজেই। থাকতে থাকতে শিখেছি, কাউকে ধরে কখনো বাঁচা যায় না। জীবনে মানুষ অনেক আসে যায়, তবে সাহসটা কিন্তু নিজেরই থেকে যায়। হয়তো ভিতরে হাজার বার ভেঙেছি, কিন্তু বাহিরে থেকে এখনও আমি দাঁড়িয়ে আছি, কারণ আমি জানি একাকিত্ব ট্রাভেল আমার প্রমাণ করবে আমি ভাঙিনি, কষ্টের উপর দাঁড়িয়ে আরও উঁচুতে উঠেছি।